দু রকমের বড়া বানাবো তোমাদের একটু ভিজিয়ে রেখেছি, একটাতে দিয়ে দেবো।
আমি আরতি চলে এসেছি আজকে দুই দুটো রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। একদম ছোট থেকে আর কি একদম বাচ্চারা, বয়স্ক সবাই এগুলো খেতে দারুণ ভালোবাসে।
এর মধ্যে ধনে পাতা তারপরে ধনে বাটা আর মানে মটরের ডাল ভিজিয়ে রেখে তার সাথে অ্যাড করেছিলাম।
আর খুব ক্রিপসি এটা হয়, খুব মুচমুচে হয়, দারুণ হয় খেতে, বাচ্চারা খেতে খুব ভালোবাসে।
আর এদিকে চালের বাটাও দিয়েছিলাম সব কিছু দিয়ে।
আর এটা মুচমুচে হওয়ার জন্য আমি আর একটা জিনিস এতে অ্যাড করেছি।
দেখেছো কতটা মুচমুচে হয়েছে, অনেক মচমচে হয়েছে।
চলো এটা আমি কি দিয়ে করলাম আর কি দিয়ে বানালাম, কোথা থেকে আনলাম, সম্পূর্ণ তোমাদের সাথে আজকে শেয়ার করব।
যাই হোক, আমার রেসিপি কেমন লাগলো তোমাদের তো কমেন্টের মাধ্যমে জানিও।
এই রেসিপিটা দেখতে হবে, পাশে থাকতে হবে, আর কেউ কিন্তু স্কিপ করবে না, তাহলে কিন্তু কেউ বুঝবে না, ঠিক আছে?
এই রেসিপি করেছি সজনে ফুলের বড়া দিয়ে, দু রকমের বড়া করে নিয়েছিলাম।
আর এই ভিডিওটাই কালকে তোমাদের সাথে শেয়ার করব, কিভাবে পারলাম, কিভাবে আনলাম, সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি রেসিপিটা দিচ্ছি, রেসিপিটা তোমরা দেখো, স্কিপ করো না কেউ, খুব ভালো লাগবে। হ্যাঁ দেখো আমি চলে গেছিলাম একটা গাবলা নিয়ে। এই যে এটা কি দেখতে পাচ্ছ বলো তো, এটা কি? একদম কিন্তু টাটকা, আমি গাছের থেকে একদম ছিঁড়ে নিয়েছি, নিচের থেকে কিন্তু আমি নিইনি। অনেকে আছে না পড়ে থাকে সেগুলো নেয়, সেগুলোও ভালো, আমি বলবো না যে সেগুলো খারাপ, সেগুলো খুব ভালো, সেগুলোও খাওয়া খুব ভালো। কিন্তু আমার গাছ দেখো, এই যে এই গাছটা থেকে আমি গাছে উঠে ছিঁড়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এটা শেয়ার করতে গেলে অনেকটা বড় হবে, কালকে লং ভিডিও ছাড়বো, কালকে তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব। চলো আমার এ দেখো এক গাবলা ফুল তুলে নিয়েছি, আর এখন চলো ঘরে চলে যাব, তারপরে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। আর এই রেসিপিটা কিভাবে করলাম, কি দিয়ে করলাম, সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? চলো দেখো এবার ফুলটা পেরে এই যে নিয়ে আমি এখন সোজা ঘরে যাচ্ছি। আর এর মধ্যে একটা দেখো প্রজাপতি ঢুকে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
বাইরে কি গরম জানো, আর হচ্ছে ঘরের, এই সরি সরি হ্যাঁ বাইরে গরম, ঘরের ভিতর জম্মের ঠান্ডা আমার।
আর আমার এত গরম লেগে গেছে না ফুলগুলো পাড়তে, মানে বাইরে এত গরম আর ঘরের ভেতর ঠান্ডা আমার, জানো সোয়েটার পরে কাজ করতে হয়।
এখন কি গরম লাগছে সন্ধ্যে।
যাই হোক, এখন এতগুলো ফুল আমি ছাড়াতে বসবো, তাই আমি বলছি একা একা আমি পারি বলো, তাই দাদাভাইকে একটু বলছিলাম, তাই দাদাভাই আবার ছাড়িয়ে দিল। যাই হোক, welcome back to my channel Arati official. আজকে চলে এসেছে দু দুটো রেসিপি নিয়ে তোমাদের মাঝে। আর রেসিপি দুটো কিন্তু মানে খুবই উপকার, তোমরা তো জানোই সজনে ফুলে কত উপকার।
আর আমি কান্না করছিলাম এত ফুল একা ছাড়ানো যায়, তারপরে দাদাভাইও কটা ছাড়িয়ে দিয়েছে। যাই হোক চলো। আর তোমরা তো জানো সজনে ফুল কেমন উপকারিতা। আর দেখো আমি একদম টাটকা টাটকা তুলেছি, তুলে ধুয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে দেবো। আর আমি রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম আতপ চাল, যে ওইটা দিয়ে ভালো করে একদম মচমচে হবে ওরকম করে আমি বড়াটা করব, ঠিক আছে? চলো যাই হোক বন্ধুরা, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা আর বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়েই আজকের রেসিপিটা স্টার্ট করে দিলাম। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখছো, প্লিজ একটা লাইক করে কমেন্ট করে আমার পাশে সবাই থেকো।
আমার ধারে কতগুলো ফুল তুলে এনেছে, কি ভালো লাগছে আমার ফুলগুলো, সুন্দর কত ফুল। একটা
ছোট্ট ছোট্ট কমেন্ট করো, আমার পড়তে খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো। আর তোমরা আছো বলেই তো আমি প্রত্যেক দিন ভিডিও ছাড়ি তোমাদের আশায় ভরসায়। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার, তোমরা কেউ স্কিপ করো না, একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা একটু দেখো প্লিজ, সবাইকে জানাচ্ছি। তারপরে দেখো আমি সব কিছু করে নিয়ে চলে গেছিলাম, তোমাদের বলেছিলাম না আমি গাছ বুনেছি, এই দেখো এখানে পালং শাক আর ধনে গাছ বুনেছি। সেই ধনে পাতা অনেক হয়েছে জানো তো বন্ধুরা, অনেক হয়েছে ধনে গাছ। ওখান থেকে কিছু পাতা তুলে নিয়ে চলে আসলাম আমি। আর আমার ছেলে ওই মানে সজনে ফুল সজনে ডাঁটা এগুলো কিছুই খেতে চায় না, তাই জন্য ওই সজনে ফুলের সাথেই কিছুটা ধনে পাতা মিশিয়ে তার সাথে কিছু মটর ভিজিয়ে রেখেছিলাম, মটরের ডাল সেটা ভিজিয়ে রেখেছিলাম, তার সাথে কিছু অ্যাড করে দিয়েছি। হ্যাঁ, অ্যাড করে দিয়ে আমি কিন্তু দুটো রেসিপি করেছি, তোমাদের বলেছি আমি দুটোই তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো ধনে পাতা তুলে নিয়েছি আমি, ওই শুধু ফুল দিয়ে কিছুটা করেছি, সজনে ফুল দিয়ে বড়া দাদা ভাইয়ের জন্য। আর এদিকে ছেলের জন্য দেখো ধনে পাতা, তারপরে হচ্ছে মটরের ডাল দিয়ে খুব ক্রিপসিভাবে আমি আরও কতগুলো এই যে বড়া ভেজে নিয়েছি। আর এই বড়াটা খেতে এত দারুণ হয়েছে না, মানে দুটো বড়ার থেকে এই বড়াটা বেশি খেতে ভালো হয়েছে। তোমরা কিন্তু একটু বাড়িতে মানে এভাবে করে দেখো, একটু মটরের ডাল রাত্রে ভিজিয়ে রেখো, রেখে তার সাথে মটরের ডাল অ্যাড করে ধনে পাতা অ্যাড করে আর কিছু হচ্ছে তোমার ওই সজনে ফুল অ্যাড করে দিও, দিয়ে আর আতপ চালের গুঁড়ো, আতপ চাল মিক্সিতেই করে নিও, বাইরেরটা কিনতে যেও না, বাড়িতে করলে ওটাই খেতে খুব ভালো লাগে, ওটাই করো। এত খেতে দারুণ হয়েছে না কি বলবো বন্ধুরা, তোমরা যদি না খাও বুঝতে পারবে না।
আর এর সাথে কিন্তু আরও দুটো জিনিস অ্যাড করতে হবে, সেটা আজকে আমি তোমাদেরকে আর দেখাইনি, কালকে দেখাবো ওগুলো। এর সাথে জোয়ান আর কিছুটা কালি জিরে অ্যাড করতে হবে। হ্যাঁ, আমি ওটা তোমাদের সাথে আর মানে ওটা স্কিপ হয়ে গেছে, মানে ওই ভিডিওটাই কেটে দিয়েছি, ওই জন্য দেখাতে পারছি না। আর এটা এত মানে কি বলবো, এত সুন্দর, মানে এত মচমচে আর এত স্কিপ হয়েছে না, মানে ছনছন করছে জানো তো। যাই হোক বন্ধুরা, বন্ধুরা তোমাদের একটা কথা বলছি, তোমরা এভাবে অনেক তো খেয়েছো সজনের বড়া, সজনের ফুলের বড়া, আর সজনের ভর্তা হয় জানো তো, সজনে ডাঁটা সেদ্ধ করে ভর্তা হয়, ওগুলো তো অনেক খেয়েছো। কিন্তু তোমরা আমার মতন এরকম ধনে পাতা দিয়ে আর হলো সজনে ফুল দিয়ে এভাবে বড়া করে একদিন অন্তপক্ষে খেয়ে দেখো। আমি এই বড়া ছেলের জন্য কিছুটা করেছি, আর ওখানে দেখো সজনে ফুল দিয়ে শুধু বড়া করেছি। এই দুটো রেসিপি আমি আজকে করেছি, তার থেকে এই বড়াটা খেতে দারুণ হয়েছে, এই মটর দেওয়ার বড়াটা আর ধনেপাতা বড়ার দারুণ দারুণ, এর আর তুলনা নেই যে কি দারুণ যে হয়েছে বলতে পারবো না বন্ধুরা। তোমরা একদিন করে খেয়েও তারপরে আমাকে বলো, কমেন্ট করে জানিও। হ্যাঁ, যাই হোক বন্ধুরা, আজকের মতো বিদায় নেব, আর বেশি বড় করব না। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার।